রাজকীয় জাহাজে বঙ্গোপসাগরে ভ্রমণের সুযোগ। বিশ্বের সি ট্যুরিজমের অন্যতম প্রধান আকর্ষণ হল ক্রুজ শিপ বা বিলাসবহুল জাহাজ। এসব প্রমোদতরী সমুদ্রে ভেসে থাকা সত্ত্বেও এখানে রয়েছে আধুনিক সব নাগরিক সুযোগ সুবিধা, রয়েছে নীল জলরাশি ও আকাশের মিতালি উপভোগ করার ব্যবস্থা। কাটানো যায় অবকাশের সেরা সময়গুলো। তবে নানা জটিলতায় বারবার উদ্যোগ নেওয়া হলেও বিলাসবহুল ক্রুজ শিপে চড়ে ঘুরে বেড়ানো আমাদের জন্য অধরাই ছিল। তবে এবার সেই সুযোগের দুয়ার উন্মোচন হতে যাচ্ছে। সমুদ্রের নোনা হাওয়ায় বিলাসবহুল ক্রুজ শিপে শরীরটাকে মেলে দিয়ে ভেসে পড়ার সুযোগ এবার চাইলেই মিলবে। সেই সুযোগ করে দিচ্ছে চট্টগ্রাম বিখ্যাত কর্ণফুলী শিপ বিল্ডার্স লিমিটেড। প্রতিষ্ঠানটির একটি সূত্রে নিশ্চিত হওয়া গেছে, পর্যটকদের আন্তর্জাতিক মানের ভ্রমণ অভিজ্ঞতা দিতে জাপান থেকে বিলাসবহুল এই ক্রুজ শিপটি কেনা হয়েছে। জাহাজটির আগের নাম সালভিয়া মারু। বাংলাদেশে নিয়ে এসে এটিকে এমভি ওয়ান বে নামে নামকরণ করা হয়েছে। গত শনিবার জাহাজটি চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছায়। বর্তমানে এটি চট্টগ্রাম ম্যারিন ফিশারিজ একাডেমি জেটিতে নোঙ্গর করা আছে। আগামী অক্টোবরের শেষ দিকে সরকারের নির্দেশনা পেলে প্রমোদতরীটি পর্যটকদের সেবা দেওয়া শুরু করবে। প্রাথমিকভাবে এটি ভ্রমণ পিপাসুদের কক্সবাজার থেকে সেন্ট মার্টিন পর্যন্ত সাগরে ভ্রমণের আনন্দ দেবে। তবে জাহাজটি যেহেতু আইএমও রেজিস্টার্ড সমুদ্রগামী তারকামান সম্পন্ন জাহাজ, সেক্ষেত্রে চট্টগ্রাম থেকে কক্সবাজার ও আশেপাশের দ্বীপাঞ্চলে প্রমোদ ভ্রমণের চিন্তাও করছে কর্তৃপক্ষ। ইতিমধ্যে জাহাজটি বার্থিংয়ের জন্য কক্সবাজারের দরিয়ানগরে জেটিঘাট নির্মাণ প্রক্রিয়া চূড়ান্ত হয়েছে। জানা গেছে, জাপানের কোবেই শহরের মিৎসুবিশি হেভি ইন্ডাস্ট্রিজ তৈরি এই ক্রুজ শিপটির দৈর্ঘ্য তিনশো তিরানব্বই ফুট, প্রস্থ পঞ্চান্ন ফুট ও আঠারো ফুট প্রায় ড্রাফট রয়েছে। এটির গড় গতি ঘন্টায় ষোলো দশমিক এক নটিক্যাল মাইল এবং সর্বোচ্চ গড় গতি ঘন্টায় চব্বিশ নটিক্যাল মাইল। তবে বাংলাদেশের উপকূলীয় সমুদ্রপথে এই জাহাজ প্রতি ঘন্টায় গড়ে আঠারো থেকে বিশ নটিক্যাল মাইল বেগে চলতে সক্ষম। এমভি বে ওয়ান চট্টগ্রামের কর্ণফুলী নদীতে প্রথমবারের মতো প্রবেশ করছে। এই প্রমোদতরীতে থাকছে দু হাজার president suite, bunker bed cabin, twin bed cabin, আরামদায়ক চেয়ার সহ বিভিন্ন ক্যাটাগরির আসন। আরও আছে একটি রেস্তোরাঁ, স্বয়ংক্রিয় ভেন্ডিং মেশিন এবং কয়েন পরিচালিত ঝর্ণা। কর্তৃপক্ষ জাহাজটিকে বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপট নতুন আঙ্গিকে সাজাবেন। এর ফলে এই জাহাজে দুই হাজারের বেশি আসনের ব্যবস্থা থাকবে। জাহাজটি একসময় টোকিও থেকে ওশিমা, তোশিমা, নিজিমা, শিকিনিজিমা, কোজুশিমা এবং গ্রীষ্মে Tokyo Bay night cruise Tokyo one New Winds হিসেবে যাত্রা করত। জাহাজ শনাক্তকরণ ওয়েবসাইট ভেসেল ফাইন্ডার জানিয়েছে, চলতি মাসের শুরুর দিকে জাহাজটি বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হয়। নয় সেপ্টেম্বর এটি পূর্ব চীন সাগর অতিক্রম করছিল। পনেরোই সেপ্টেম্বর জাহাজটি সিঙ্গাপুর থেকে চট্টগ্রাম বন্দরের উদ্দেশ্যে রওনা দেয়। উনিশ সেপ্টেম্বর এমভি ওয়ান বে বিলাসবহুল ক্রুজটি আন্দামান সাগর ও বঙ্গোপসাগর হয়ে চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছায়।
কর্ণফুলী শিপ বিল্ডার্স লিমিটেড জানায়, গত শনিবার জাহাজটি চট্টগ্রাম এসে পৌঁছায়। প্রয়োজনীয় সংস্কার শেষে জাহাজটি যাত্রী সেবা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। শুরুতে আমরা সংস্কারের ব্যাপক পরিকল্পনা নিলেও জাহাজটি হাতে পাওয়ার পর মনে হচ্ছে অতটা সংস্কারের প্রয়োজন হবে না। আশা করছি যত তাড়াতাড়ি সম্ভব অক্টোবরের শেষ নাগাদ আমরা বাংলাদেশের মানুষকে সেবা দিতে পারব।